নমস্কার সকলকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক। মিথুন, মিথুনের জন্য বছরের এই প্রথম মাসটি কেমন ফলাফল নিয়ে এসেছে? মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসে কর্মক্ষেত্রে কিছুটা পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পরেই সাফল্য আসবে। দায়িত্ব বাড়তে পারে, কিছুটা চাপের মধ্যেও আপনাদেরকে এই মাসে থাকতে হতে পারে। তবে পরিস্থিতি যেমনই হোক না কেন ধৈর্য হারাবেন না। ধৈর্য ধরে পরিশ্রমের মধ্যে দিয়েই আপনাদের এই মাসে উন্নতি হবে। ব্যবসা যারা করছেন, পনেরোই জানুয়ারির আগে পর্যন্ত কিছুটা মধ্যম প্রকৃতির ফলাফল লাভ হলেও পনেরোই জানুয়ারির পরে মিথুন রাশির জাতকদের জন্য যারা ব্যবসা করছেন সেখানে কিন্তু উন্নতি আপনাদের বাড়বে। শিক্ষার দিক থেকে এই মাসে মিথুন রাশির জাতক জাতিকারা শিক্ষায় উন্নতি হবে, শিক্ষায় সুবিধা পাবেন, লেখাপড়ায় মনোযোগ, অধ্যবসায় এগুলো বাড়বে, যার ফলস্বরূপ আপনাদের লেখাপড়ায় এই মাসে উন্নতি হবে। পারিবারিক ক্ষেত্র বলতে গেলে মিথুন রাশির জন্য এই মাসে ভালোই থাকবে। পরিবারে সকলের সাথে সম্পর্ক ভালোই থাকবে, তেমন কোনো পারিবারিক সংক্রান্ত সমস্যা নেই। প্রেম জীবনের ক্ষেত্রে বলতে গেলে এই মাস মিথুন রাশির জন্য মধ্যম প্রকার ফল লাভ হবে, তবে বড় কোনো সমস্যা হবে না, সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন। যারা বিবাহিত রয়েছেন সেখানেও আপনারা মধ্যম প্রকার ফল পাচ্ছেন এই মাসে, সেখানেও বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আর্থিক ক্ষেত্র মিথুন রাশির জন্য এই মাসে খুব একটা শুভ নয়। অনেক পরিশ্রম করার পরেই আপনাদের আর্থিক ক্ষেত্র উন্নত হবে, তবে খরচ বাড়বে এই মাসে, তাই সেভিংস করতে সমস্যা দেখা যাবে বা অনেকের ক্ষেত্রে মাসের শেষের দিকে কিন্তু কিছুটা আর্থিক পরিস্থিতি খারাপ হওয়ারও সম্ভাবনা রয়েছে, তাই সতর্কতার সাথে খরচ করুন। শারীরিক দিক থেকে বলতে গেলে মিথুন রাশির জন্য কিছুটা শারীরিক সংক্রান্ত সমস্যা দেখা যাচ্ছে।
শরীরে কোনো সংক্রমণ হওয়ার সমস্যা, গলায় সংক্রমণের সমস্যা, জ্বর, ঘুমের সমস্যা বা একটু ওজন বেড়ে যাওয়ারও সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকারা এই মাসে যখন গাড়ি চালাবেন বা রাস্তাঘাটে চলাফেরা করবেন, বিশেষভাবে আপনাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে মিথুনের জন্য বছরের এই প্রথম মাসটি মিশ্রফল নিয়ে এসেছে।